আসসালামু আলাইকুম। রংপুর রাইডার্সকে হারিয়ে এবারের বিপিএলের প্রথম জয় তুলে নিল নোয়াখালী এক্সপ্রেস। তবে তার আগেই বিপিএল কোয়ালিফাই থেকে অনেকটা ছিটকে গেছে সৌম্য জাকিরদের দল। অপরদিকে টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচে রাজশাহীকে 2 উইকেটে হারিয়ে টেবিল টপারের মুকুটটা ধরে রেখেছে বিসিবির অধীনস্থ দল চট্টগ্রাম রয়্যালস। তো এখন পর্যন্ত সব মিলিয়ে এবারের বিপিএলে কে কত নম্বরে অবস্থান করছে, চলুন দেখে নেওয়া যাক। বিপিএলে এখন পর্যন্ত 7 ম্যাচ খেলেছে নোয়াখালী এক্সপ্রেস। 1 জয় ও 6 হারে 2 পয়েন্ট নিয়ে কোয়ালিফাই রাউন্ড থেকে এক প্রকার ছিটকে গেছে তারা এবং তাদের নেট রান রেট -1.564। বিপিএলে এখন পর্যন্ত 6 ম্যাচে 2 জয় ও 4 হারে 4 পয়েন্ট নিয়ে টেবিলের 5-এ অবস্থান করছে ঢাকা ক্যাপিটালস এবং তাদের নেট রান রেট -0.280। বিপিএলে এখন পর্যন্ত 6 ম্যাচ খেলেছে রাজশাহী ওয়ারিয়র্স। 4 জয়ের বিপরীতে তারা ম্যাচ হেরেছে 2টি, তাদের পয়েন্ট 8 এবং তাদের নেট রান রেট +0.158। বিপিএলে এখন পর্যন্ত 8 ম্যাচ খেলে 4 হারের বিপরীতে 4 জয়ে টেবিলের তৃতীয় স্থানে রয়েছে সিলেট টাইটান্স, তাদের পয়েন্ট 8 এবং তাদের নেট রান রেট +0.351। বিপিএলে এখন পর্যন্ত 6 ম্যাচ খেলে 4 জয় ও 2 হারে টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে রংপুর রাইডার্স, তাদের পয়েন্ট 8 এবং তাদের নেট রান রেট +0.500। বিপিএলে এখন পর্যন্ত 7 ম্যাচ খেলেছে চট্টগ্রাম রয়্যালস। 5 জয়ের বিপরীতে তারা ম্যাচ হেরেছে 2টি, তাদের পয়েন্ট 10 এবং তাদের নেট রান রেট +0.898।